আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আজকে আমি এই শীতে পালং শাক রান্না করব শিং মাছ দিয়ে। আমাদের শরীরের জন্য অনেকটা উপকার এভাবে করে যদি আমরা রান্না করে খাই। পালং শাকের উপকারিতা তো সবাই জানি, তো এইভাবে ঝোল ঝোল রান্না করলে এটার গুণাগুণ আরো বেশি হয়। তো চলুন তাহলে কিভাবে আমি রান্না করেছি দেখে নেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একদম সহজভাবে আমি আজকে আপনাদেরকে রান্নাটা করে দেখিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। এভাবে পালং শাক রান্না করলে অবশ্যই রসুন কুচিও দিতে হবে। আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্নার মূল টিপস হয়েছে ভালো করে কষিয়ে নিতে হয়, তাহলে ওই রান্নাটার টেস্ট অনেক বেশি ভালো আসে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি যেহেতু মাছগুলো কাঁচা রান্না করব এর জন্য কষানোর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ঝালের জন্য। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি মাছগুলো। তো মাছটা কষানো শেষ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি পালং শাকগুলো। এভাবে যদি পালং শাক রান্না করে দেন গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, আর খেতে অসম্ভব টেস্ট হয়। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে দিচ্ছি। আর পালং শাক রান্না করতে বেশি সময়ও লাগে না, খুবই কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর আমি এখানে এক্সট্রা কোনো পানি দিইনি। আপনারা চাইলে যদি একটু ঝোল বেশি খেতে পছন্দ করেন আপনারা চাইলে এখানে পানি অ্যাড করতে পারেন, কারণ পালং শাক থেকেই পানিটা উঠবে, ওই পানিটাই আমি ঝোল রাখবো, তো বেশি পানি অ্যাড করব না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। তো এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর এভাবে করে অবশ্যই পালং শাক রান্না করে দেখবেন, যে কোনো মাছ দিয়েই এই পালং শাকটা এভাবে রান্না করে নিতে পারবেন, খুবই ঝামেলা ছাড়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন প্রতিদিন যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে আসতে পারি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।